আপনারা দেখছেন Banglar awaaz.
একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি ঘাটাল বিধানসভার 6 নম্বর মোহনপুর অঞ্চলের অন্তর্গত আকবপুর গ্রামে, আকবপুর গ্রামের যে পঞ্চায়েত সদস্যা আছে বিজলা হাঁসদা, তার বাড়িতেই ছিলেন। উনি হারিয়ে গেছেন। তো 6 নম্বর মোহনপুর অঞ্চলের যে উপপ্রধান আছেন মুস্তাক আলী, বিজলা হাঁসদা, বাপি কাজী সহ তাদের সহযোগিতায় তাকে রাখা হয়েছিল। শেষ পর্যন্ত তাকে ঘাটাল থানায় পৌঁছে দেওয়া হয়েছে সিভিক মারফত। তো যতটুকু জানা গিয়েছে, ওই মানুষটির, ওই মানসিক ভারসাম্যহীন মানুষটির বাড়ি চাকুলিয়া গ্রাম, চাকুলিয়া থানা, মেদিনীপুর জেলা, এটুকু জানা গেছে প্রাথমিক। তো যদি কেউ চিনতে পারেন, জানতে পারেন, তাদের বাড়ির সাথে অবশ্যই যোগাযোগ করে দেবেন। ঘাটাল থানায় আছে, যেন তারা যোগাযোগ করে ঘাটাল থানায়। আপনারা দেখছেন Banglar awaaz, আমি নকিবুল ইসলাম। অবশ্যই সকলকে শেয়ার করে অবগত করান, আর এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি যেন তার বাড়ি পৌঁছে যেতে পারে, এই আশা সকলেই রাখবেন আর সকলে চেষ্টা করবেন। ধন্যবাদ।